ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম নগরবাসীকে তাপদাহে স্বস্তি দিতে চিফ হিট অফিসার বুশরা আফরিনের পরামর্শে নগরে পঁচিশ হাজারের বেশি ছাতা বিতরণ করা হয়েছে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিবেদক আবুল কালাম আজাদের প্রতিবেদনে। শহরকে ঠান্ডা রাখতে ওয়াটার স্প্রে কার্যক্রম অব্যাহত রাখা হয়েছে। দুপুরে আশুলিয়ার কুমকুমারী এলাকায় মানারত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির আশুলিয়া ক্যাম্পাসে M R U culture club আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে বিশ্ববিদ্যালয়ের বোর্ড অব ট্রাস্টিজের চেয়ারম্যান ও ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম বলেন, চিফ হিট অফিসারকে নিয়ে না জেনে অনেকেই সমালোচনা করেন। প্রকৃতপক্ষে তিনি সিটি কর্পোরেশন থেকে একটি টাকাও পান, সেখানে তার কোনো বসার ব্যবস্থাও নেই। তাকে নিয়োগ দিয়েছে যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিষ্ঠান Adrienne Arsht Rockefeller Foundation Resilience Center. সারা বিশ্বে সাতজন নারী চিফ হিট অফিসার তারা নিয়োগ করেছে, বুশরা আফরিন তাদেরই একজন। বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আব্দুস সবুর খানের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ট্রাস্টের মারুফা আক্তার পপি।